তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ধানে কেন জিঙ্ক ব্যবহার করবেন, ধানে কিভাবে জিঙ্ক ব্যবহার করবেন এবং কোন কোন জিঙ্ক কিভাবে ধানে ব্যবহার করা হয়, সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওতে। ভিডিওতে কিছু জিঙ্ক দেখতে পাচ্ছেন, তো এই জিঙ্কগুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন বিভিন্ন ধরনের ইনফরমেটিভ এবং চাষযোগ্য ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই জেনে নিই আমরা যে জিঙ্কের উপকারিতা কী। তো বন্ধুরা, জিঙ্ক যদি আপনি ধানে দেন তাহলে প্রথমে ক্লোরোফিল বাড়ে, অর্থাৎ গাছে ক্লোরোফিল বাড়াতে জিঙ্ক সাহায্য করে, ফলে ধান গাছ সবুজ হয়। এছাড়াও গাছে খয়রা রোগ বা পাতা হলুদ হয়ে যাওয়া যে রোগটা হয় বা পাতা লাল হয়ে যাওয়া যে রোগটি হয়, সেই রোগটি সমাধান হয়। এছাড়াও জিঙ্কের ফলে গাছের ইমিউনিটি পাওয়ার বাড়ে, অর্থাৎ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও আপনাদের পাশকাঠি সংখ্যা বাড়াতে সাহায্য করে বা ধানের কুশি সংখ্যা বাড়াতে সাহায্য করে। তো সর্বোপরি গাছের ফলন ভালো হয়। তো জিঙ্ক জমিতে অল্প পরিমাণ লাগে, কিন্তু জিঙ্কের প্রচুর পরিমাণে কাজ আছে ধানে বা অন্যান্য ফসলেও জিঙ্কের প্রচুর পরিমাণে কাজ আছে। এবং আমাদের বীরভূমের মাটিতে বিশেষ করে জিঙ্কের ঘাটতি দেখা যায়, ফলে জিঙ্ক ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তো জিঙ্ক অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তো জিঙ্ক আপনারা দুভাবে ব্যবহার করতে পারেন। প্রথম হচ্ছে সারের সাথে বা চাপানের সাথে ছড়িয়ে দিতে পারেন, অথবা আপনারা স্প্রে ব্যবহার করতে পারেন। তো স্প্রে জিঙ্ক যেটি আপনারা ব্যবহার করবেন সেটিকে এডিটেড জিঙ্ক বা edit zink বলা হয়। এটি আপনারা স্প্রে বিভিন্ন প্যাকিংয়ে পেয়ে যাবেন। এবং যে জিঙ্কটা আপনারা সারের সাথে ছড়িয়ে ব্যবহার করবেন সেটি জিঙ্ক সালফেট বা জিঙ্ক এরকম বিভিন্ন কম্পোজিশন আছে, জিঙ্ক সালফেট আছে, তেত্রিশ পার্সেন্ট জিঙ্ক আছে। যেরকম আপনি যে ছবিগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এর এর মধ্যে দেখেন ইফকো জিঙ্ক আছে, পরশের জিঙ্ক তেত্রিশ পার্সেন্ট আছে, জিঙ্ক সালফেট আছে, chelet zink আছে। তো chelet zink বা edit zink, এই দুটি জিঙ্কের মধ্যে যে কোনো জিঙ্ক একটা স্প্রে করতে পারেন। এই দুটি স্প্রে হয় এবং যেগুলি ফার্টিলাইজার হিসাবে আসে সেগুলি জিঙ্ক হয়। তো জিঙ্ক আপনারা বিঘেতে এক কিলো থেকে দু কিলো পার বিঘা আপনারা ইউজ করতে পারেন এবং মাটি পরীক্ষা যদি আপনারা করেন তাহলে সেক্ষেত্রে সেইরকমভাবে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল জিঙ্ক নিয়ে আজকের ভিডিও। আরও পরবর্তী ভিডিওতে আমরা আরও অন্যান্য সম্বন্ধিত জানবো এবং আপনাদের আর কী বিষয়ে ভিডিও বানালে আপনাদের সুবিধা হয় সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে, আমরা সে বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই।